সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও সারাবেলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাহিম দেওয়ান। আজকের আমাদের জনমতামতের বিষয় কিশোর অপরাধ বন্ধে করণীয় কি বলে আপনি মনে করেন? এ নিয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন শামসুজ্জামান মুন্সিপাড়া থেকে, তপন কুমার সরকার বামনডাঙ্গা থেকে, আব্দুল ওয়াদুদ মুন্সিপাড়া থেকে, ইশরাফিল আলম বাবু মুন্সিপাড়া থেকে এবং বিপ্লব বোয়ালি থেকে।
কিশোর অপরাধ কমানোর জন্য আসলে রাজনৈতিক লেজুর বৃত্তিটা কমানো উচিত, কারণ রাজনৈতিক যখন ক্ষমতা ছোট ছোট কিশোরের হাতে এসে পড়ে তখন তাদেরকে নিজেকে অসীম ক্ষমতার অধিকারী মনে করে এবং যেহেতু তাদের পিছু টান নেই এবং তারা এটার সর্বোচ্চ মিসইউজটা করে ফেলে। তো এই জিনিসটা যদি প্রতিরোধ করা যায় তাহলে হয়তো অনেকখানি কমে আসবে ব্যাপারটা।
আমাদের হলো প্রথমত হলো আমাদের পরিবার থেকে এর মধ্যে ইয়া নিতে হবে, যে পরিবারে যেন ছেলেরা সুশিক্ষা পায় এবং আমাদের সামাজিকভাবেও সুশিক্ষার প্রয়োজন আছে। আমাদের গার্জিয়ানের সচেতন হতে হবে, আমাদের প্রশাসনিক যে ইয়ারা আছে সংশ্লিষ্ট কর্ম মানে দপ্তর বা ইয়া, সেখান থেকে আমাদের মানে উদ্যোগ নিতে হবে এবং এখানে যেন যেখানে যেখানে সংগঠিত পারিবারিক যে কিশোর সংগঠিত ইয়া হয় সেখানে সেখানে আমাদের সেই জায়গাগুলোতে আমাদের নজর দিতে হবে।
মহল্লায় প্রশাসন, গার্জিয়ান লেভেল থাকি সবারই সতর্ক থাকলে এটা আর কি সম্ভব করা যায় আর কি।
তাছাড়া বাবা মা শুধু হবে না, এরা দেশকে নজর রাখতে হবে ছেলেমেয়েদের প্রতি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন ভবিষ্যতে আমাকে থেকে আর একজন না করতে পারে, এরকম একটা ইয়ে করে যাতে ছেলে মেয়ে ভালো হয় বা ভালো একটা তাদেরকে মানে জেলখানা যেরকম একটা ইয়া থাকে ওইরকম ভালো শিক্ষা দিয়ে তাদের বের করে দেওয়া, যাতে সমাজে আসে তারা আবার ভালো হতে পারে, আরও একটা ছেলেকে ভালো করতে পারে, এরকম একটা অবস্থা থাকলে আমার মনে হয় যে এটা ভালো হবে।
তাহলে খেলাধুলার সাথে জড়িত থাকতে হবে, পাঠাগারের সাথে জড়িত থাকতে হবে এবং জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে উন্নয়নমূলক কাজের ব্যাপারে, তাহলে তারা ভালো হইতে পারে।
আর হাই স্কুল থেকেই শুরু হয় কিশোর অপরাধ। আর প্রত্যেক পিতামাতা বা অভিভাবক যারা আছে তাদেরকেও মানে খুব গাইড দেওয়া দরকার যে আমার ছেলে মেয়ে ভবিষ্যতে কী হবে, কোথায় কোন দিকে যাচ্ছে, এইদিকে নজর করা। কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে আমাদের মানে গার্জিয়ানরা আমরা বা আমাদের অভিভাবকেরাও আমাদের তাদের প্রতি মানে কোনো যত্ন নেই না, যে যার কাজে আমরা ই করে ফেলি এবং অপরাধগুলা সেইভাবে করে ফেলে। বাবা মাকে সচেতন হতে হবে, শিক্ষক শিক্ষক সমাজকে উন্নতি হবে এবং গভর্নমেন্টকেও এ বিষয়ে সজাগ নজর দিতে হবে, তাহলে সুন্দর পরিবেশ, সুন্দর ভবিষ্যৎ তৈরি করা সম্ভব বলে আমি মনে করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল কিশোর অপরাধ বন্ধে করণীয় কি বলে আপনি মনে করেন। পরবর্তী সপ্তাহে আবারও কোনো একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।